এটা আমরা জানি পালি, এটা আমি পালি।
দুই দুই ফেলে তারপর লাগছে কি হয়েছে।
এ আমরা জানি এই তিনটে পালি।
পরে এই এনে এনে এটাইছো।
আসো আসবি নাকি?
এ তাসিন, তাসিন, আমরা জানি এই তিনটে পালি।
আচ্ছা হ্যাঁ, মরে নিয়ে খুলে
দুই তো হয়ে মরে মরে উঠবে। পরে আমার এই দুই হ্যান হ্যান এগিয়ে গেল, এনে আর্মি গো গাড়ি হেনে গেল, আর্মি রে বুদ্ধি করে যাওয়া লাগছে, রাস্তার তল দিয়ে পাও নামাই দিয়ে চলে গেছে।
ওদিকে যা। এ ময়ূর এটা দিয়ে অনেক শয়তান।
এইভাবে রাস্তার উপরে উঠে।
এ তোমার গাড়ি।
তুমি এই সাইড দিয়ে যাও, এটা আমি নামাই
যে
মরম গেছে। এটা আমরা খেলবা লাগছে, মজা নেই খেলাইলে নাকি ওর খাটে বেরো
তো পাদুয়া নিশ্রয় পাদুয়া।
আমরা রাখছি পালবা পালিও
স্যান্ডেল
খাবার দিছি না জ্বালা।
এই যে লেখো না সাদি I love you লেখছে সিধা I love you. আরে
না সাদি লেখ পাচ্ছে লালি কাকু,
হ্যাঁ সিধা লেখছে,
আলি কাকু সিধা লাগছে।
বিকালে তো বসতো না, না সাদি লেখলো, সাদি I love you লেখলো, সিধা লেখলো।
এটা পাশে সাদি I hate you লাগছে, সদি I hate.
সাদি I এই যাবি
এ পরের প্রশ্ন হচ্ছে কি আছে দিলাম না প্রশ্ন
আমি প্রশ্ন পাবো কোথায় আব্বু বলো?
সিন্ডিকেট করে আনবা
হুম, তুমি কি পড়ো যে আমাকে ফোনের প্রশ্ন দিবে বলো?
কঠিন
গেছে রেজাল্টের দিন যাইতে বলছে, তুমি নাই, তাও তো আমি যাইনি।
যাও নাকি
তুমি থাকলে সে যাইতাম।
এ তাসিন পি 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 এ তাসিন তো সারা
বেরো টাকা।
ভিডিও কল আজকে।
আসবি আসবি।
তাসিন আর বার্থডে শেষ।
ছোটরা কিছু খেলবার দে, বেচারা খেলবা লাগছে না, দশ এই জন্য খেল।
বাসি
দাঁড়া দাঁড়া, আমি
বাসি বাইরে গেছি।
আদিব গরুটা যেন নষ্ট হয় না, আব্বু তোমার কাছে নাও গরুটা।
আমার দিকে বাঘ কেমনে তাকায় রয়েছে।
কি বলছি শুনছো?
এ বাজার।
হবে না।
ঢুকবে না, ঢুকবে না ওইটা।
এ ঢুকবে।
ওই যে ওইটাই যে তাসিম যেটা নিয়ে মারতেছে।
ওইটা ঢুকবে, সরো।
কি ঢুকবে না?
তাসিম একসাথে নামাজ পড়তে যাবেন, ঠিক আছে?